পূর্ণভাবে দিনে ঘুরতে পারবে না, চলতে পারবে না, সেই রাজধানীর মানুষ রাতে ঘুমাতে পারবে না। আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হারিয়ে গিয়েছিলেন, তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। তিনি যে শুধু একাই হারিয়ে গেছেন তা না, তার পুরো উপদেষ্টা পরিষদ, তার প্রশাসন, তার সরকার, পুলিশ, সেনাবাহিনী একযোগে সব উধাও।
হঠাৎ ডক্টর ইউনূসের বিরুদ্ধে, ডক্টর ইউনূস সরকার বা সামগ্রিকভাবে সবার বিরুদ্ধে নয়, বা আওয়ামী লীগ বিরুদ্ধে সবার বিরুদ্ধে নয়, স্পেশালি খাসাতান ডক্টর ইউনূসের বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্র চেষ্টা চলছে। নেপথ্যে কারা শুনলে অবাক হবেন।
বিষয়টা নির্ঘাত অন্তর্বর্তী সরকারকে একটা মেসেজ ক্রিয়েট করা।
hasina র মুখ থেকে শুনুন কিভাবে ডেনমার্কের সরকারের কাছে ইউনূস সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য সে পরামর্শ দিচ্ছে তার কর্মী বাহিনীদেরকে।
স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মাঠে নামারও ঘোষণা দেয়। পরিস্থিতি ঠান্ডা করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তড়িঘড়ি করে দ্রুত অপারেশন ডেভিল হান্ট পরিচালনার কথা বলে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়। যৌথ বাহিনীর নামে এই অভিযান পরিচালনার কথা বলা হলেও কোনো বাহিনীরই এ ধরনের অভিযান পরিচালনার ইচ্ছে নেই।
মাননীয় প্রধানমন্ত্রী seikh hasina উনি যদি আবার প্রধানমন্ত্রী হয়েই ফিরেন, তবে তার বিচার হবে সবথেকে দ্রুত এবং জেনারেল ওয়াকার কোনোভাবেই এই এত অকর্মের থেকে উনি এসকেপ করতে পারবেন না এবং সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচার তো হবেই।
বরখাস্তকৃত কয়েকজন সেনা কর্মকর্তা তারাও ঢুকে যান এবং সেনাবাহিনীর পোশাক পরে তারাও এদের সাথে নিয়মিত বাহিনীর সাথে ঢুকে পড়েন। স্নাইপার গান তাদের সাথে ছিল এবং তারা টার্গেট করেছিলেন hasina এবং রেহানাকে মেরে ফেলবেন।
গাজীপুরে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ কর্তৃক বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ওপর হামলা ও মারধরের ঘটনার পর গাজীপুর মহানগরের ৩১ নং ওয়ার্ডের ধীরাশ্রম এলাকা কার্যত পুরুষশূন্য হয়ে পড়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে গতকাল।